যখন মালদ্বীপ কিরিবাতি এবং টুভালুর মতো দ্বীপরাষ্ট্রগুলো সমুদ্র গর্ভে বিলীন হওয়ার শঙ্কায় দিন গুনছে তখন বাংলাদেশ তার মানচিত্রে নতুন ভূমি সংযোজন করছে জলবায়ু পরিবর্তনের ধাক্কা যেখানে অনেক দেশের অস্তিত্ব সংকটে ফেলেছে সেখানে বাংলাদেশ বিস্ময়করভাবে কিভাবে কীভাবে ধাপে ধাপে নিজেদের ভূখণ্ড বাড়িয়ে নিচ্ছে এটি কি প্রকৃতির দান নাকি মানুষের নিরলস প্রচেষ্টার ফসল স্বাধীনতার সময় উনিশশো সালে বাংলাদেশের মোট আয়তন ছিল এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার তবে ভূমি পুনরুদ্ধার ও সমুদ্র সমুদ্রসীমার সম্প্রসারণের কারণে বর্তমানে এটি বেড়ে এক লাখ আটচল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার হয়েছে অর্থাৎ গত কয়েক দশকে প্রায় আটশো নব্বই বর্গ কিলোমিটার নতুন ভূমি যুক্ত হয়েছে যা অনেক দেশের ছোট শহরের চেয়েও বড় বাংলাদেশ রাষ্ট্রের জন্ম রাজনৈতিকভাবে উনিশশো সাল হলেও লাখ লাখ বছর ধরে ভূতাত্ত্বিকভাবে এই অঞ্চল তৈরি হয়েছে এই ভূখণ্ড মূলত গঙ্গা ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলিমাটির দ্বারা গঠিত শতাব্দীর পর শতাব্দী ধরে হিমালয় পর্বতের বরফ গলে এবং ভারী বর্ষণে বিপুল পরিমাণ পলি বহন করে এই নদীগুলো বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে ফলে ধীরে ধীরে এই পলিগুলো জমে এক বিস্তীর্ণ বদ্বীপের সৃষ্টি করেছে যা আজকের বাংলাদেশ বিশ্বের বৃহত্তম বদ্বীপ হিসেবে পরিচিত এই ভূখণ্ড ক্রমাগত পরিবর্তনশীল প্রতি বছরের নদীগুলো প্রচুর পলিয়েনে নতুন ভূমি তৈরি করে এবং কিছু জায়গায় ভূমি বিলীন হয় ভাঙ্গা গড়ার খেলায় প্রতি বছর গড়ে বিশ বর্গ কিলোমিটার ভূমি বাংলাদেশের মানচিত্রে যোগ হচ্ছে এছাড়াও সম্প্রতি জেগে ওঠা ছোট বড় পঞ্চাশটির মতো চর যেন নতুন আরেক বাংলাদেশের হাতছানি দিচ্ছে যেখানে মালদ্বীপ দুই সালের মধ্যে এর আশি শতাংশ ভূমি ডুবে যাওয়ার আশঙ্কা করছে সেখানে বাংলাদেশ প্রতি বছর গড়ে দশ থেকে বিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি সৃষ্টি হচ্ছে এই প্রবণতা অব্যাহত থাকলে আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের আয়তন এক লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে অর্থাৎ পঞ্চাশ বছরে বাংলাদেশের মানচিত্রে যোগ হতে পারে এক হাজার থেকে পনেরোশো বর্গ কিলোমিটার যা প্রায় ঢাকা জেলার সমান বাংলাদেশের আয়তন বৃদ্ধি নিঃসন্দেহে এক বিস্ময়কর ঘটনা তবে এটি জলবায়ু পরিবর্তনের সমাধান নয় মালদ্বীপ ও টুভালুর মতো দেশগুলো যখন অস্তিত্ব তখন বাংলাদেশ ভূমি অর্জন করছে যা এক বিরল বৈপরীত্য কিন্তু শুধুমাত্র ভূমি বৃদ্ধি করলেই হবে না এটিকে টেকসইভাবে সংরক্ষণ জরুরি বলে মনে করে বিশেষজ্ঞরা সঠিক নীতিমালা ও পরিবেশগত পরিকল্পনা ছাড়া এই অর্জন দীর্ঘস্থায়ী নাও হতে পারে এখন সময় এসেছে শুধু আয়তন বৃদ্ধির গল্প নয় বরং সেটিকে টেকসই ভাবে সংরক্ষণের কৌশলও খুঁজে বের করার মনে থাকবে তো মনে থাকবে মনে থাকবে মনে যেন থাকে আয় উঠে আয় পৃথিবীর সবথেকে সুন্দর মহিলাকে আর পৃথিবীর সব থেকে খারাপ ছেলে আমার ভাই i'm We'll be right back.